আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো চট্টগ্রামের ঐতিহ্যবাহী ওরসের আখনি বিরিয়ানি বা মেজবানি বিরিয়ানি। এই রান্নাটা খেতে অসম্ভব মজা হয়। তো এর জন্য লাগবে আমাদের মাংস, যে কোনো মাংস, গরু, খাসি, মুরগি। এখানে আমি গরুর মাংস নিয়েছি 1 কেজি, একটু ছোট করে কেটে নিয়েছি, খুব বেশি ছোট না। এর মধ্যে আমি এখন একে একে দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1.5 চা চামচ জিরা বাটা, স্বাদ মতো লবণ, স্বাদ মতো মরিচের গুঁড়া। আর পাত্রটা অবশ্যই একটু বড় নিতে হবে, কারণ এর মধ্যে আমি চাল দিয়ে দেব। আরও দিব আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া, 1.5 চা চামচ ধনিয়ার গুঁড়া। আর যে কোনো ব্র্যান্ডের 1 টেবিল চামচ বিরিয়ানির মশলা, 1 টেবিল চামচ সরিষা বাটা, 2 টেবিল চামচ বাদাম বাটা আর 3 টেবিল চামচ নারিকেল বাটা। এই নারিকেল বাটাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এই নারিকেল বাটার জন্য এর স্বাদটা অনেকাংশে বেড়ে যায়। এগুলো দেওয়ার পরে আমি হাত দিয়ে কিছুক্ষণ চটকে চটকে মাখিয়ে নিব। কিছুক্ষণ মাখানোর পরে আমি এর সাথে তেল অ্যাড করে দিব। এখানে আমি কোয়ার্টার কাপ তেল দিব। তেল দিয়ে আমি আবারও হাত দিয়ে চটকে চটকে মাখাবো, যতটা সম্ভব ভালো করে মাখিয়ে নিব। তো এবার আমি মাংসটাকে চুলায় দিয়ে দিব। চুলায় দেওয়ার পরে এতে আমি আস্ত কিছু গরম মশলা অ্যাড করে দেব। এলাচ, দারুচিনি, লং দিয়ে আমি মাংসটাকে মিডিয়াম টু লো হিটে রান্না করে নেব। এর মধ্যে আমি আর পানি অ্যাড করব না, মাংস থেকে যে পানি বের হয়ে আসবে ওই পানিতেই আমি মাংসটা রান্না করার চেষ্টা করব।
মাংস রান্নার প্রায় শেষ পর্যায়ে এসে আমি কিছু আলু এতে অ্যাড করে দিব। এখানে আমি ছোট ছোট লাল আলুগুলো অ্যাড করলাম। আপনারা চাইলে বড় আলু টুকরা করে অ্যাড করতে পারেন। আলু অ্যাড করার 5 মিনিট পরে এখানে আমি কিছু ডাবরি বুট অ্যাড করে দিব। এই বুটটা আমি সারা রাত পানিতে ভিজিয়ে রেখেছিলাম। সারা রাত ভিজিয়ে রাখার পরে আমি এতে অ্যাড করলাম। তো আলু আর বুট দিয়ে আমি মাংসের সাথে কিছুক্ষণ রান্না করে নেব। তো মাংসটা পুরোপুরি সেদ্ধ হওয়ার পরে আমি এতে চাল অ্যাড করে দেব। আর এই আখনি বিরিয়ানিতে ভাতের চালটাই দিতে হয়, এজন্য আমি এখানে ভাতের চালই দিয়ে দিলাম। এই বিরিয়ানিটা ভাতের চাল দিয়ে রান্না করা হয়। তো চাল দেওয়ার পরে আমি মাংসের সাথে চালটাকে কিছুক্ষণ ভেজে নিব। এটা মিনিট পাঁচেক ভাজার পরে এর মধ্যে আমি গরম পানি অ্যাড করে দিব। এখানে আমি যে চাল নিয়েছি তার ডবল পানি অ্যাড করে দিলাম। আরও দিলাম আমি কিছু আস্ত কাঁচামরিচ, কিছু কিশমিশ দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে থাকব। আমার রান্না প্রায় শেষ পর্যায়ে চলে এসছে। এবার আমি এতে 2 টেবিল চামচ ঘি অ্যাড করে দিব। আরও দিব আমি এতে সামান্য একটু কেওড়া জল দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 15-20 মিনিট দমে রেখে দিব, একদম লো হিটে। তো এর মধ্যে আমি একবার বিরিয়ানিটাকে উল্টে পাল্টে দিব। এটা যখন আপনি রান্না করবেন তখন আপনার রান্নাঘর সেন্টে ভরে যাবে। আপনি গন্ধেই বুঝতে পারবেন যে এর স্বাদ কতটা হয়েছে, আপনি না খেলে বুঝতে পারবেন না। এই ডিশটা অসম্ভব মজা হয়। এটাকে আপনারা যে কোনো অনুষ্ঠানে ওয়ান পট ডিশ হিসাবে রান্না করতে পারেন। তো এই তো আমার আখনি বিরিয়ানি রেডি হয়ে গেছে একদম খাওয়ার জন্য। তো অবশ্যই একবার আপনারা ট্রাই করবেন। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।